বিদ্যুৎ সমস্যা ও আমাদের উদ্যোগ। বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা হলো বিদ্যুৎ ঘাটতি। এর মূল কারণ হচ্ছে জ্বালানির সংকট। এই সমস্যার টেকসই সমাধানের লক্ষ্যে আমরা দীর্ঘদিন গবেষণা করে এমন একটি ফর্মুলা তৈরি করেছি, যার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় জ্বালানির খরচ প্রায় ৩০% পর্যন্ত কমানো সম্ভব। পরীক্ষামূলক কার্যক্রম। আমরা ছোট পরিসরে একটি প্রোটোটাইপ তৈরি করেছি। যেহেতু ছোট পরিসরে কার্যক্রম পরিচালনার জন্য উপযুক্ত ইঞ্জিন সহজলভ্য নয়, তাই আমরা আমাদের বৈদ্যুতিক মোটর ব্যবহার করেছি, যা নিয়ন্ত্রণ ও করা সহজ ও কার্যকর। যন্ত্রপাতি। ব্যবহৃত যন্ত্রপাতি: battery, wattmeter, control box, prime mover, BLDC motor, alternator, modified BLDC motor, AC ampere meter, AC volt meter. ফলাফল ও বিশ্লেষণ। আমাদের পরীক্ষায় দেখা গেছে ইনপুট খরচ ৩৬৪ ওয়াট, আউটপুট ১৮ ভোল্ট ইন্টু ৫.৭৩ অ্যাম্পিয়ার সমান ১০৩ ওয়াট। তাহলে প্রতি এক ওয়াট আউটপুট উৎপাদনে আমাদের খরচ হচ্ছে ৩৬৪ ভাগ ১০৩ সমান প্রায় ৩.৫৩ ওয়াট ইনপুট। এটি দেখাচ্ছে যদি আউটপুট ইনপুটের তুলনায় কম হয়, তবে আমাদের নতুন ফর্মুলা ব্যবহারে খরচ উৎপাদন। গত পর্বে আমরা ব্যবহৃত যন্ত্রপাতিগুলোর নাম এবং আমাদের পরীক্ষার সংক্ষিপ্ত রূপটা সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছিলাম। আজকে চলুন আমরা দেখি আমাদের বিস্তারিতভাবে আমরা আসলেই কতটুকু বিদ্যুৎ সাশ্রয় করতে পারছি সেটা নিয়েই একটু আলোচনা করি। আমরা প্রথম পর্বে আমরা যে নর্মাল ইনপুট আউটপুট পেয়েছি, ইনপুট হচ্ছে আমাদের ৩৬৪ ওয়াট আর আউটপুট হচ্ছে ১০৩ ওয়াট। প্রতি এক ওয়াট আউটপুট পেতে খরচ হয় আমাদের ৩৬৪ বাই ১০৩ সমান ৩.৫৩ ওয়াট। আমার থিওরি অনুসারে ইনপুট হচ্ছে ২৮৩ ওয়াট এবং আউটপুট হচ্ছে ২২ ভোল্ট ইন্টু ৬.০৩ অ্যাম্পিয়ার। তো এখানে খরচ হচ্ছে ১৩২.৬৬ অথবা ১৩২ ওয়াট। প্রতি এক ওয়াট আউটপুট পেতে খরচ হচ্ছে আমার ২৮৩ ভাগ ১৩২ সমান ২.১৪ ওয়াট। দুই সিস্টেমে যদি তুলনা করি তাহলে নর্মাল ব্যবস্থায় প্রতি ওয়াট আউটপুটে খরচ হচ্ছে খরচ হচ্ছে ৩.৫৩ ওয়াট। থিওরি অনুযায়ী খরচ, আমার থিওরি অনুযায়ী খরচ হচ্ছে ২.১৪ ওয়াট। তাহলে সাশ্রয় করতে পারছি আমি ১.৩৯ ওয়াট প্রতি আউটপুট ওয়েটে। সাশ্রয়ের হার হচ্ছে ১.৩৯ ভাগ ৩.৫৩ ইন্টু ১০০ সমান ৩৯.৩, যা প্রায় আমার থিওরি অনুযায়ী প্রায় ৪০%-এরও বেশি এফিসিয়েন্সি বা বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। তো এটি খুবই শক্তিশালী উন্নয়ন যদি এই বাস্তবে ফলাফল প্রকাশ করা যায়। আশা করছি আপনারা সবাই সাথে থাকবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।